আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, জীবনে কত বাগান দেখলেন, কেউ তো মনে হয় বাঁশ বাগান দেখাই নাই। আমি আজকে এই নতুন আপনাদেরকে দেখাতে যাচ্ছি বাঁশ বাগান। যে দমদমিয়া লেকের পাশাপাশি বিশাল বাঁশ বাগান, মধ্যে দিয়ে রাস্তা, আর দুই দিক দিয়ে শুধু বাঁশ আর বাঁশ, বাঁশ আর বাঁশ। মানে আমার জীবনে <laughs> এত বাঁশ আর কোথাও দেখি নাই। তাহলে বন্ধুরা, আপনারাও দেখেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা like, comment, share করবেন, এই আশা প্রত্যাশা রাখি, যাতে করে বিশ্বের আনাচে কানাচে থেকে সবাই দেখতে পারে। আসলেই একটা অপরিসীম একটা সৌন্দর্যের জায়গা, শুধু বাঁশ আর বাঁশ, বাঁশ আর বাঁশ। ছোটবেলা খালি শুনতাম বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, আজকে বাস্তবে দেখতেছি যে বাঁশ বাগান যে কত সুন্দর। এত বাঁশ আমি কোথাও দেখি নাই, আপনারাও দেখে নেন। রাস্তার দুই পাশে শুধু বাঁশ আর বাঁশ, বাঁশ আর বাঁশ। আসলে দমদমিয়া লেকে আইসা মোটামুটি মনের আশাটাই পূরণ হয়ে গেছে। মনে হইতেছে যে এখানে বাড়িওয়ালিরে না আইনা ভুল করছি। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমি যদি গাড়ি থেকে নেমে আপনাদেরকে দেখাইতে পারতাম, তাহলে বুঝতে পারতেন কত সুন্দর। মনে হয় আমাদের বাঁশ বাগান শেষের দিকে। তাহলে বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এদিকে দেখা যাচ্ছে অন্যরকম একটা বাগান, অত্যন্ত সুন্দর লাগতেছে আমার কাছে। সর্বোপরি দৃশ্যগুলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।